Sylhet শহরের চামেলীবাগে টিলা ধসে একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। সোমবার ভোরে ভারী বৃষ্টিতে টিলা ধসে চাপা পড়ে তিনটি আধা পাকা ঘর, সাথে সাথে মাটির নিচে মিশে যায় ঘরের সবকিছু। স্থানীয়রা কিছু বুঝে ওঠার আগেই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা।
বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে সিলেটে। সোমবার ভোর ছয়টার দিকে প্রবল বৃষ্টির সময় শহরের চামেলীবাগ এলাকায় টিলা ধসে পড়ে একটি আধা পাকা ঘরের ওপর। টিলার নিচের ওই বাড়িতে আব্দুর রহিম আর তার ভাই আব্দুল করিম পরিবার নিয়ে বসবাস করতেন। টিলা ধসের পর এলাকার লোকজন আব্দুর রহিমের পরিবারকে উদ্ধার করলেও আব্দুল করিম, তার স্ত্রী ও ছেলে চাপা পড়েন। পরে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস, পুলিশের পাশাপাশি সেনাবাহিনী। তবে বৃষ্টির কারণে উদ্ধারে বেগ পেতে হয়। পরে দুপুর দেড়টার দিকে উদ্ধার হয় তিন জনের মৃতদেহ। এদিকে টিলা ধসের পর ঘটনাস্থল পরিদর্শনে যান সিটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। জানান, টিলা খেকোদের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
যারা মাটি কাটছে, টিলা কাটছে, তাদের বিরুদ্ধে পরিবেশ মন্ত্রণালয় এবং আমরা ব্যক্তিগতভাবে এটা আমরা উদ্যোগ নিব। আমি কাউন্সিলর জাহাঙ্গীর আলম আছেন, ওনার সাথে আমি এখনই আমি বলছি, এবং আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের অ্যাক্টিং মেয়র সাহেব আছেন। আমরা আজকে একটু পরেই আমরা সিটি কর্পোরেশন একটি মানে বিশেষ সভা ডেকেছি, যে সভায় আমরা এটা নিয়ে আলোচনা করব।